নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করেছিলে, প্রচুর মেসেজ আমি পেয়েছি, যার ভিত্তিতে আমি তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম, যেখানে তোমরা রিকোয়েস্ট করেছিলে যে পিএসসি মিসলেনিয়াসের ফাইনাল অ্যান্সার কি দেখার পর Expected CUT OFF কত হতে পারে সেটা জানাতে, এবং তার সাথে শূন্যপদ কত রয়েছে পিএসসি মিসলেনিয়াসে সেই রকম আপডেট তোমাদের আমি দেবো, তার সাথে রেজাল্ট কবে বেরোতে পারে। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। যেমন ফাইনাল অ্যান্সার কি ভিডিও আমরা বানাইনি, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ আপলোড করে দিয়েছিলাম। এরকম অনেক ভিডিও আমরা বানাই না, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পিডিএফ আপলোড করে দিই। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের পিএসসি ক্লার্কশিপ এবং Miscellaneous মেন ব্যাচ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলায় কী কী পাওয়া যাবে, ইংলিশে কী কী পাওয়া যাবে, তার সাথে ম্যাথের ওপর কী কী পাওয়া যাবে, জিকের ওপর কী কী পাওয়া যাবে, সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। বেস্ট ব্যাচ এটা হবে তোমাদের জন্য, আমি এটা বলতে পারি, ঠিক আছে। তো তোমরা প্রাইসও এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এর মধ্যে তোমরা কিছু ডিসকাউন্টও পেয়ে যাবে যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু তোমরা মাঝে মাঝে আমরা ডিসকাউন্ট অফারও দিই, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, বেস্ট ব্যাচ হবে। এই তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, যে কোনো হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা SMS করতে পারো। এখন Miscellaneous মেন মাত্র 2 মাস বাকি রয়েছে, তো তোমরা অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। তার সাথে ক্লার্কশিপটাও তোমাদের কভার হয়ে যাবে এই ব্যাচ থেকে। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ফাইনাল অ্যান্সার কি দেখতে পারবে, যেটা গত দুদিন আগে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো ফাইনাল অ্যান্সার কি, তো তোমাদের জানিয়ে রাখি যে রেজাল্ট কবে বেরোবে। তো PSC miscellaneous preliminary result কিন্তু তোমাদের এই মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইকে বেরোবে। মার্চের লাস্ট উইকে বেরোতে পারে বা এপ্রিলের ফার্স্ট উইকে বেরোতে পারে, আর বেশি দিন বাকি নেই। এখন Expected CUT OFF বলাটা কিন্তু বোকামি, কারণ Expected CUT OFF অনুমান করাটা বোকামি, কারণ কিছুদিনের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে, মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে, ঠিক আছে। আজকে বোধহয় মার্চের 19 তারিখ, তো আর কিছুদিনের মধ্যে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, তো তোমরা তখন কাট অফই জানতেই পারবে। তবুও তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিওটি বানাচ্ছি, ঠিক আছে। তার আগে জানিয়ে রাখি তোমাদের পিএসসি মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কত রয়েছে। দেখো, পিএসসি মিসলেনিয়াসে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, অর্থাৎ আমাদের যে career plus টেলিগ্রাম চ্যানেলে তোমাদের একটা আপডেট দিয়েছিলাম প্রায় 2 মাস বা 1.5-2 মাস আগে, তোমরা হয়তো সেটা দেখতে পারবে, অনেকে দেখেছো, ঠিক আছে। যেখানে আমি বলেছিলাম পিএসসি মিসলেনিয়াসে আপাতত শূন্যপদ 650, কিন্তু কিছু ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সি প্রায় 200 থেকে 250-র মতো এসছিল এবং সেখানে রোস্টারজনিত সমস্যার জন্য পিএসসি সেই ভ্যাকেন্সিগুলোকে ফেরত পাঠায় এবং সেগুলো যদি সংশোধন হয়ে আসে তাহলে কিন্তু মিসলেনিয়াসের ভ্যাকেন্সি 850, 900 হয়ে যাবে। সেটা কিন্তু আমি তোমাদের অনেক দিন আগে জানিয়েছিলাম, প্রায় 2-3 মাস আগে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করলে তোমরা দেখতে পারবে, আমি সেটা মেনশনও করে দেবো, ঠিক আছে? তো যদি সেই ডিপার্টমেন্টগুলো ভ্যাকেন্সি মানে ঠিকঠাক করে পাঠিয়ে দেয়, রোস্টার ঠিক করে পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু তোমাদের মিসলেনিয়াসে 850, 900 ভ্যাকেন্সি বা 800 প্লাস তো তোমরা ধরতেই পারো পিএসসি মিসলেনিয়াসে ভ্যাকেন্সি থাকবে। আমি আপাতত CUT OFF 800 প্লাস ভ্যাকেন্সি ধরেই এগোচ্ছি, ঠিক আছে? 800 প্লাস ধরেই আমি এগোচ্ছি, জানি না কত থাকবে, তবে 800 প্লাস থাকার সম্ভাবনা বেশি রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের একটি পজিটিভ দিক হবে যদি 800 প্লাস থাকে। 800 প্লাস যদি তোমাদের ভ্যাকেন্সি থাকে বা 850 প্লাস ভ্যাকেন্সি থাকে, তাহলে কিন্তু তোমাদের PSC miscellaneous preliminary cut off 115 থেকে 118-র মধ্যে থাকবে, ঠিক আছে? 115 থেকে 118-র মধ্যে। দেখো, এটা আমার অনুমান, কোনো অফিসিয়াল আপডেট নয় বা এরকম নয় যে কোনো ভেতরের খবর আমি পেয়েছি, এইসব কিছুই না, ঠিক আছে? আমি একজন সামান্য একজন মানুষ। এখানে ইউআরের CUT OFF আমার মনে হয় 115 থেকে 118-র মধ্যে থাকবে, এমনকি 110ও হতে পারে, 112ও হতে পারে, 113ও হতে পারে, ঠিক আছে? তবে এই রেঞ্জের মধ্যে যারা আছো তারা প্রিপারেশন স্টার্ট করতে পারো। তবে আর কয়েকদিন ওয়েট করলে তোমরা জানতে পারবে, রেজাল্ট তো কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে। যদি 800, 850 প্লাস ভ্যাকেন্সি হয়, আর যদি 650 ভ্যাকেন্সি হয়, আর পিএসসি যদি 10 গুণ ক্যান্ডিডেটকে মেন পরীক্ষায় ডাকে, প্রিলিমিনারি পাস করায়, তাহলে 6500 ক্যান্ডিডেট পাস করবে। তাহলে আমার মনে হয় CUT OFF 121 থেকে 124-এর মধ্যে থাকবে, ঠিক আছে? 121 থেকে 124-এর মধ্যে থাকবে যদি 650 ভ্যাকেন্সি থাকে। আরেকবার বুঝে নাও ব্যাপারটা, যদি 650 ভ্যাকেন্সি থাকে তাহলে আমার মনে হয় 120 প্লাস CUT OFF চলে যেতে পারে, কিন্তু 123, 124 ক্রস করবে না আমার মনে হয়। 124-এর নিচেই থাকবে যদি 650 ভ্যাকেন্সি থাকে। এবং যদি 850 বা 800 প্লাস ভ্যাকেন্সি থাকে তাহলে 115 থেকে 118 তোমাদের জন্য সেফ স্কোর হতে চলেছে। এবং যেটা সম্ভাবনা বেশি রয়েছে 800 প্লাস ভ্যাকেন্সি পিএসসি মিসলেনিয়াসে রয়েছে, এটারই কিন্তু চান্স সর্বাধিক রয়েছে। আশা করছি খুব শীঘ্রই পিএসসি ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দিতে পারে এবং তোমাদের পিএসসি মিসলেনিয়াসের রেজাল্টও কিন্তু বেরিয়ে যেতে পারে। এবং 800 প্লাস ভ্যাকেন্সি থাকলে প্রিলিমিনারিতে 8000 প্লাস স্টুডেন্ট তো অবশ্যই ডাক পাচ্ছে, 850 ভ্যাকেন্সি থাকলে 8500 প্লাস ডাক পাচ্ছে এবং 900 ভ্যাকেন্সি থাকলে 9000 প্লাস স্টুডেন্ট প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করানো হবে, ঠিক আছে? তো এই ছিল আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।